ও বৌমা, এইদিকে একটু আসতে পারবে মা?
কি হয়েছে তোমার সাত সকালে?
বলছিলাম এক কাপ চা দেবে মা?
সকাল হতে না হতে বুড়ি শুরু হয়ে গেল অর্ডারের ওপর অর্ডার।
দেবে মা?
দিচ্ছি, দাঁড়াও। এ নাও চা।
যা পড়ে গেল, এবার কি হবে?
আচ্ছা, কাপটাও ভেঙে ফেলেছো, হাতে কি শক্তি নেই? তো চা খাওয়ার তো ইচ্ছা কেন? সারাদিন ঘরে বসে থাকো, আজ থেকে ঘরের কাজে হাত লাগাও, যেমন থালা বাসন মাজা, ঘর মোছা। সারাদিন ঘরে বসে বসে ঝগড়া আর ভালো লাগে না।
আল্লাহ, তুমি আমাকে দুনিয়ায় কেন রেখেছো? আমাকে তুলে নাও আল্লাহ। বৌমা, ও বৌমা, আমার খুব কষ্ট হচ্ছে, এক গ্লাস পানি দেবে মা?
শুধু পানি দেবো না, পানির সাথে একটু বিষও মিশিয়ে দেবো মনে হচ্ছে।
আল্লাহ, তুমি আমার বৌমার হাতে হাত থেকে হেফাজত রেখো মাবুদ। হাম্মাদ বেটা হাম্মাদ।
জি আম্মা।
তুই এসেছিস বাবা? বলছিলাম রাত্রে খুব ঠান্ডা লাগে, একটা কম্বল এনে দিবি বাবা?
জি আম্মা, ঠিক আছে আম্মা, আমি অফিস থেকে ফেরার সময় তোমার জন্য নতুন চাদর কিনে এনে দেবো ইনশাআল্লাহ। আপনি এদিকে একটু আসেন তো। কি হয়েছে বলো? আমি তোমার আদরের স্ত্রী, তুমি আমার জন্য নতুন চাদরটা এনে দেবে, আর আমার পুরনো চাদরটা তোমার আম্মুকে দিয়ে আসবো। আরে আতিয়া, তুমি কি জানো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত। মা তো শুধুই একটা চাদরই চেয়েছে। ও, আজ চাদর চেয়েছে, কাল আবার অন্য কিছু চাইবে। আর নতুন জিনিসের তো আমারই প্রয়োজন, কেননা আমার বাড়িতে নতুন কুটুমে যেতে। আর তোমার ছেলেদের কিছু ব্যাংক ব্যালেন্স করার ইচ্ছেও নেই বুঝি? তুমি যদি বাপ মায়ের পেছনে এত টাকা খরচা করো, তবে আমাকে বাপের বাড়িতে রেখে এসো। আমি তো খুব মুসিবতের মধ্যে পড়ে গেলাম আতিয়া। ঠিক আছে, তোমার পুরনো চাদরটা আমাকে এনে দাও। এ নাও মা, তোমার নতুন চাদর।
হ্যাঁ জি আলামি, জি আলামি।
দাদিজি দাদিজি, আজকে আমার পরীক্ষা, আমার জন্য দোয়া করবে।
যা দাদু ভাই যা, আমি তোর জন্য মন খুলে দোয়া করছি যাতে তুই পরীক্ষায় পাস করিস। যা রে।
কি হয়েছে আম্মু, কাঁদছো কেন হঠাৎ এ সময়?
তোকে আর কি বলবো, তোর ভাবি আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
ভাই কিছু বলেনি?
না, ভাই তো এখন বউয়ের গোলাম হয়ে গেছে, বউ যেটাই বলে সেটাই শোনে। আজকালকে মা বাবার কথা কয়জন করে? আজকালকে পরিবারে বৌমারা ভুলে যায় যে আমাদেরকেও একদিন শাশুড়ি হতে হবে।
মা, তোমাকে ভাই বাড়ি থেকে বের করে দেওয়ার আসল ঘটনাটা কি আমাকে খুলে বলো।
ঘটনাটা এমন কিছু না, একদিন আমি তোর ভাইকে বললাম যে রাত্রে আমাকে খুব ঠান্ডা লাগে, একটা সোয়েটার এনে দিবি। এটা বলাতেই তোর ভাবি বলতে লাগলো যে মা বাপের পেছনে যদি এত টাকা খরচ করো তাহলে নিজের বাচ্চাদের জন্য কি জমিয়ে রাখবে।
প্রতি মাসে কত হাজার হাজার টাকা খরচা করে আর একটা গর্ভবতী মায়ের জন্য দুশো তিনশো টাকা খরচা করতে পারছে না, এটার জন্য এত ঝগড়া। আরে আতিয়া, তুমি এখনই এটা নিয়ে কথা বলছিলে, যখন তোমার ভাই তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করলো তখন সব উল্টে গেল। আর তুমি তো আমার মায়ের খেদমত করতে বারণ করো, আর মায়ের জন্য কিছু জিনিস আনলে রাগারাগিও করো।
তোকে আমার মেয়ে বলতে লজ্জা করছে, তুই তো শাশুড়ি মায়ের সাথে এরকম ব্যবহার করিস।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম ব্যবহার কোনোদিন করব না।
তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস কেন? তুই তো শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চা, কারণ কি সে তোর গুরুজন।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম ব্যবহার কোনোদিন করব না।
যা মা যা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ তুমি আমার বৌমাকে নেক বানিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।